আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আজকে Fatema bedding store. Fatema bedding স্টোরে যা যা পাবেন, তো আজকে দেখাবো আপনাদের বিছানা ম্যাট্রেস। এই ম্যাট্রেসগুলো কিন্তু খুবই দারুণ আধুনিক এবং লেটেস্ট কালেকশনগুলো সবগুলো আপনাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন অনেক ম্যাট্রেসের কালেকশন রাখা আছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, channel subscribe করে পাশে বেল আইকনটা হিট করে দিবেন। নেক্সট ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। এবং ফাতেমা বেডিং স্টোরের কাছ থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, এ হচ্ছে ফাতেমা বেডিং এবং ফাতেমা বেডিংয়ে কিন্তু ম্যাট্রিক্সের আপনারা যাবতীয় প্রোডাক্ট পাবেন, ঘর সাজানো আর বিছানা ম্যাট্রিক্সের উপরে এই রিভিউটা থাকবে এবং নেক্সট ভিডিও থাকবে আরেকটা আপনার ঘর সাজানোর জন্য পর্দা, তারপরে আপনার সোফার ফোম, মাথার বালিশ, পোষণ সবকিছুই পাবেন নেক্সট ভিডিওতে। আজকে ফার্স্ট ভিডিওটা আমরা শুরু করতেছি ম্যাট্রেসের বিছানা ম্যাট্রিক্স দিয়ে, এবং ছোট থেকে সব ধরনের সাইজে থাকতেছে। বিভিন্ন কোম্পানির যার যেটা প্রয়োজন সম্পূর্ণটা চলে আসবে, পেয়ে যাবেন। চলুন আমরা এখন যে শপের প্রোপাইটর তার কাছে চলে যাই। ভিউয়ার্স, এ হচ্ছে ফাতেমা বেডিং স্টোরের প্রোপাইটর, ভাইয়ের নামটা একটু জানবো।
সালামু আলাইকুম রহমতুল্লাহ, মোহাম্মদ নাসির।
তো ভিউয়ার্স, আমরা যেটা আগে বলেছিলাম যে আপনারা প্রবাসী ভাই ও বোনেরা যারা বিদেশ থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা কিন্তু তার কাছ থেকে প্রোডাক্টগুলো নিঃসন্দেহে পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। নাসির ভাই, আমরা আজকে কি কি কালেকশন নতুন আসছে এবং আপনাদের আধুনিক কিছু কালেকশন দেখান।
আসলে ভাই আজকে আমরা ম্যাট্রেস দেখাবো। যে আজকে ম্যাট্রেস দেখাবো হলো আমাদের রাবার ম্যাট্রেস। যে আজকে আমরা একটা কোম্পানি দেখাবো, বাটা কোম্পানির রাবার ম্যাট্রেস। এটা আপনার আসলে বাংলাদেশে এই প্রথম আসছে রাবার ম্যাট্রেস নিয়ে বাটা কোম্পানি।
আচ্ছা,
আজকে আমরা এই ম্যাট্রেসগুলো আপনাদেরকে দেখাবো।
এটা সম্পূর্ণ রাবার না?
ম্যাট্রেসের ভিতর জি 100% রাবার ম্যাট্রেস। রাবার এবং রাবারটা কি জিনিস এইগুলিও আপনাদেরকে দেখাবো।
ওকে, বিস্তারিত আমাদেরকে একটু খুলেও দেখাবেন ডিটেলস।
জি
তাহলে আমরা এটা সম্বন্ধে একটু আগে দেখি। এই ম্যাট্রেসটা, এটা সাইজ কত বাই কত থাকবে?
আসলে এটা এদিকে আসো, এটা আপনার 6 ফিট 7 ফিট খাটের জন্য।
কালারটা গোল্ডেনের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আপনার 6 ফিট 7 ফিট। এটা আপনার ম্যাট্রেস। যে এটা আসলে আপনার বাটা কোম্পানি 20 বছরের গ্যারান্টি পাবেন।
20 বছরের গ্যারান্টি আছে না?
এটা আপনার বাটা ম্যাট্রেস, আপনি যেখান থেকেই কেনেন বাটা ম্যাট্রেস দেখে কিনবেন। আসলে এই ম্যাট্রেসটা অনেক সফট, না সফট না হার্ড, এটা আপনার রিল্যাক্সের জন্য অনেক ভালো। এটা রাবার ম্যাট্রেস বলে। এই ম্যাট্রেসটা আসলে আপনার 50 বছর বা 100 বছর গ্যারান্টি দিলেও সমস্যা নাই, কিন্তু আসলে এই ম্যাট্রেসটা আপনার বেসিক 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা আপনি রিপ্লেস চেঞ্জ করে নিতে পারবেন। আর এই ম্যাট্রেসটা 1 ইঞ্চিও ডাববে না।
1 ইঞ্চিও ডাববে না তো? না
এটা যদি আপনার 1 ইঞ্চি পরিমাণও ডেবে যায় তাহলে আপনি 20 বছরের ভিতরে চেঞ্জ করে নিতে পারবেন। আর এটা হলো কি, আমরা অনেকে আছে ভাই আইসা আপনার প্রশ্ন করে ভাই ম্যাট্রেস বাচ্চারা ফালাফালি করার পরে এই ম্যাট্রেসটা আপনার ভেঙে যায়, যে কেন ভেঙে যায় বা কি সমস্যার কারণে ভেঙে যায়। এই জিনিসটাই আপনাদের কাছে আমি দেখাবো যে ম্যাট্রেস আমার কিছু ছেলেরা আছে, এরা আপনার আজকে ম্যাট্রেস লাফাইয়া দেখাই দেবে যে ম্যাট্রেস ভাঙে কিনা। তোমরা এদিকে আসো। এই যে
তো আমরা
আমার এই যে 4-5টা ছেলে দেখতেছেন, লাফাই আপনাদের আজকে ম্যাট্রেস দেখাই দেবে। ফালাও, দেখতেছেন আপনি যে 5টা ছেলে আমার ম্যাট্রেস লাফাইতেছে, কোনো সমস্যা হইতেছে না।
অলরেডি 5 জন কিন্তু ইচ্ছা মতো লাফাচ্ছে, ম্যাট্রেসের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি জি ঠিক আছে, ঠিক আছে, তোমরা থাকো।
তো এটা একটা এক্সাম্পল হিসেবে আর দেখানো, আর কিছু না।
আবার আর একটা এই দেখেন, এটা ম্যাট্রেসটা যেরকম আছে এরকমই আছে, এটা কোনো ক্ষতি হয় না এই ম্যাট্রেসটা। এই যে আপনার এটা আপনার নেক্সট যদি আপনারা বাসায় ইউজ করেন, আপনার হয়তো আপনার একটা ছেলে বা দুইটা ছেলে মেয়ে থাকতে পারে। আর আমার এই যে 5টা ছেলে আপনাদেরকে ম্যাট্রেস দেখাই দিছে ফালাইয়া, তারপরে হ্যাঁ বয়স্ক ছোট বাচ্চা না, প্রায় 20 বছর 25 বছর এরকম ছেলেরা লাফাই দেখাইছে।
তারা কিন্তু বয়সও বেশি, কিন্তু ছোট বাচ্চা না আপনার।
দাদা আপনারা ইউজ করার পরে এই ম্যাট্রেসটা কিন্তু আপনি বাঁকা করা যায়। ম্যাট্রেসটা ফুল রাবার ম্যাট্রেস, সবাই ওঠো এটার উপরে, সবাই ওঠো। এই যে আমার ম্যাট্রেসটা আমি দেখাই দিতেছি, আমার এই যে 5টা ছেলে সহ আমি 6 জন মোটে যে আপনাদেরকে দেখাইতেছি।
ওয়াও, পুরোটা কিন্তু কয়জন অলরেডি উঠছে? 6 জন।
এই ম্যাট্রেসে কিন্তু ফালাফালি করছে, তারপরে এখন এই যে ভাঁজ করে দেখাইলাম, এই ম্যাট্রেসটা কিন্তু কিছু হইতেছে না, ছেড়ে দাও। আবার আপনার এই যে জায়গাটা জায়গায় এটা ম্যাট্রেসটা গেছে গিয়ে, আপনার যেরকম তো এরকমই আছে ম্যাট্রেসটা। আর এইটা আপনার যদি কোনো ভাই নেন তাহলে আসলে এটা সবচেয়ে বড় কথা হলো এটা হলো বাটা কোম্পানি। সবচেয়ে বড় কথা হলো এটা আপনি বাটা ব্র্যান্ডে নিতে পারতেছেন। আরও বিভিন্ন কোম্পানির আছে, আপনার মেডিনোভা আছে, তারপর রাজধানী আছে, বিভিন্ন কোম্পানি।
সেগুলো কি রাবার ম্যাট্রেস আছে এখন?
হ্যাঁ রাবার ম্যাট্রেস, জি এটাও আপনার রাবার হয়। আবার কিছু আপনার কোম্পানি আছে, আরেকটা আছে, ওই স্যাম্পলটা দাও, দুই সাইডে পি মাঝখানে আবার যেটা,
মেডিনোভারটা কি রাবার বের হয়েছে না এটা?
হ্যাঁ এটাও রাবার ম্যাট্রেস। এখন আপনার ওই যে ওই স্যাম্পলটা দাও। আবার আরেকটা আছে, কিছু ম্যাট্রেস আপনার এই যে দুই সাইডে আপনার থাকে রিবন্ডেড, মাঝখানে পিফোম থাকে। এই ম্যাট্রেসটাও অনেকে রাবার করে বিক্রি করে। আসলে এটা আপনার সেমি রাবার বলে এটাকে, সেমি রাবার। আর ফুল রাবার হলো আপনার এই যে রিবন্ডেডের স্যাম্পলটা নিয়ে আসো, এটা সম্পূর্ণ যেটা রিবন্ডেড থাকে ওইটা না, আরেকটা সম্পূর্ণ রিবন্ডেড যেটা থাকে ওইটাকে রাবার ম্যাট্রেস বলে। এটা আপনি বাস করা যায়, কিন্তু এটা আপনার একটু শক্ত শক্ত মনে হয়, কিন্তু আপনার এই ম্যাট্রেসটা ফুল রাবার না, এটাও একটু সফট, কিন্তু এটা আপনার বসবে না।
পুরোটা ভাঁজ হচ্ছে না আবার।
এটা আপনি 20 বছরের গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা হবে না। আর আসলে এটা অনেক ভাই আছে যে আমাদের কি কি ব্র্যান্ডের ম্যাট্রেস আছে আমাদের এখানে, যেমন আমাদের এখানে স্কোয়ারের ব্র্যান্ড ম্যাট্রেস আছে, তারপরে মেডিনোভা আছে, তারপর আপনার বাটা ব্র্যান্ড আছে, তারপর সোয়ান আছে, আবার বিভিন্ন কোম্পানি আছে, ইউরেশিয়া আছে, পার্টেক্স আছে, বিভিন্ন বাংলাদেশের যত কোম্পানির ম্যাট্রেস আছে আমাদের কাছে পাবেন। আর এটা যেটা আমি এতক্ষণ আপনাদেরকে ম্যাট্রেসটা দেখাইছি, এটা হলো এটাকে রিবন্ডেড বলে, রাবার রিবন্ডেড বলা হয়। এটা আপনার সম্পূর্ণ, আমি যে ম্যাট্রেসটা দেখাইছি সম্পূর্ণ এটার ভিতর রাবার রিবন্ডেড আছে নিচের, জি, যেটা আগে আমার
নিচের এটা না, যেটা এখন ভাঁজ করে ভাঙা হলো, এটার ভিতরে কি এটা আছে অলরেডি?
ভাঙা দেখাইছি, এটা আছে 100% এটা আছে, রাবার রিবন্ডেড বলে এটাকে।
আচ্ছা,
আর এই ম্যাট্রেসটা একটু সফট হয়, যে আজকে আমার এক ক্লায়েন্ট এই যে সৈকত বার ভিডিও দেখে আমার এই যে আপনার খুলনার এক চেয়ারম্যান আমাকে দুইটা ম্যাট্রেস অর্ডার করছে। ওইটা হলো আপনার যাবে গেলো খালিশপুর, আপনার বাসা হলো খালিশপুর খুলনায়। উনি একজন ইউনিয়ন বর্তমান চেয়ারম্যান, উনি আমাকে আজকে দুইটা ম্যাট্রেস অর্ডার করছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা পাঠিয়ে দেবো।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে না?
আসলে বিভিন্ন জেলা উপজেলায় আমাদের ম্যাট্রেস অলরেডি পৌঁছাইছে, হয়তো নেক্সট আরও প্রতি ঘরে ঘরে ম্যাট্রেস পৌঁছে যাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। আর আসলে সবচেয়ে বড় কথা হইলো ভাই, আমাদের যাত্রাবাড়ি হলো আমরা সবচেয়ে পুরনো ব্যবসায়ী, সবচেয়ে বড় কথা হলো এটা।
কারণ পুরাতন ব্যবসায়ীর কাছ থেকে আপনার আশা করি অভিজ্ঞতা তাদের বেশি এবং কোয়ালিটি মানসম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ
আর রাবার ম্যাট্রেসের সুবিধা অসুবিধাগুলো একটু বলবেন?
হ্যাঁ অবশ্যই। আসলে অনেকে আপনার যে শক্ত বিছানা ইউজ করতে পারে না আর কি, অনেকে করে না হয়তো, যেমন আমরা ছোটকাল দিয়ে দেখেছি যেমন জাজিম উঁচা নিচে হয়ে যায়, কিন্তু এই ম্যাট্রেসগুলো আপনার উঁচা নিচে হবে না, এটা জাস্ট আপনার মেরুদণ্ড লেভেল থাকবে।
হুম হুম
যদিও আপনি দাঁড়াইলে অনেকটা সফট মনে হয়, কিন্তু আপনি যখন পাটা উঠে হেলাইবেন তখন আবার জায়গাটা জায়গায় আসবে। এটা কি রাবার ম্যাট্রেস বলে। আর আমার দুইটা ছেলে শুয়ে দেখাই দেবো, এটা শো, এটা আপনার মেরুদণ্ড লেভেল থাকে জাস্ট, শো শো সোজা।
আচ্ছা, আমরা মেরুদণ্ডটা একবারে লেভেল পাচ্ছি।
হ্যাঁ, এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে ওদের এমনি কাইথাও, এই যে আপনার এই মেরুদণ্ডটা কিন্তু আপনার একবার সমান থাকতেছে।
হ্যাঁ,
এই যে আমার দুইটা ছেলে শুয়ে দেখাইতেছে। যখন আপনারা শুইবেন, ব্যবহার করবেন, তখন কিন্তু আপনার অত সফট মনে হবে না, আর মেরুদণ্ড তো জাস্ট আপনার লেভেল থাকবে। এটা আপনার জাস্ট আপনার এটাই সুবিধা, সবচেয়ে বড় সুবিধা হলো মেরুদণ্ড আপনার সমান থাকবে রাবার ম্যাট্রেসে। আর যেটি অর্থোপেডিক ম্যাট্রেস হয় ওটি আপনার বিভিন্ন ক্যাটাগরি দিয়ে ইউজ করে, যেমন ককশিট ইউজ করে, তারপর আপনার পিফোম ইউজ করে। এই জন্য সবার জন্য তো আসলে প্রয়োজন না অর্থোপেডিক ম্যাট্রেসগুলি। এই জন্য আপনারা যেখান থেকে কিনেন, হয়তো আমার কাছ থেকে কিনেন বা কোনো ভাইয়ের কাছ থেকে কিনেন, রাবার ম্যাট্রেস দেখে কিনবেন। আর এটা সবচেয়ে বড় কথা হলো 6 ফিট 7 ফিট ম্যাট্রেস, আমরা এটা প্রাইস নিচ্ছি অনলি 8000 টাকা।
৮,০০০ টাকা।
জি, এই এটার ৮,০০০ টাকা হইলো গিয়ে হলো আপনার দুই সাইডে যেটা রিবন্ডেড, মাঝখানে পিফর্ম, এটা হলো 6 ফিট 7 ফিট খাটের জন্য ৮,০০০ টাকা।
আচ্ছা, আমাদের আরো কিছু সাইজের একটু প্রাইস বলে দেন।
আর যেটা আমরা এই যে 100% রাবার ম্যাট্রেস দেখাইছি, এটার প্রাইস হলো অনলি ৯,০০০ টাকা। সেম এই ম্যাট্রেসটাই অন্য অন্য যারা আমার অনলাইন ব্যবসায়ী যারা আছে ভাইয়ের আপনার 10,500 টাকা সামথিং কম বেশি দিছে, কিন্তু একমাত্র আমি আপনার প্রাইসটা অনেকটা কম দিচ্ছি আর কি, যাতে আমার একটা প্রোডাক্ট কিনা এক কোনো ভাই আপনার ই পায় আর কি, সুবিধা পায়, এই জন্য আপনি এই ম্যাট্রেসটা আমি দিচ্ছি আর কি, একবারে সীমিত লাভে।
রাবারের কারণে অল্প লাভ বা সেল বেশি, সেটাই তার টার্গেট ব্যবসায়, মূল ব্যবসায়।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
তো ভাই আমাকে একটু প্রত্যেকটা সাইজ অনুযায়ী একটু প্রাইসগুলো বলবেন।
জি। যেমন এই কোয়ালিটি যদি আপনার 5 ফিট 7 ফিট হয়, যেমন এটা 6 ফিট 7 ফিট, যদি এটা 5 ফিট 7 ফিট হয় তাহলে ওই ক্ষেত্রে আমরা প্রাইস নিচ্ছি হলো অনলি ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
আর যদি আপনার আর একটা হয়, যেমন আপনার যদি এইভাবে হয় তাহলে আপনার ৬,৫০০ টাকা নিচ্ছি আমরা, 5 ফিট 7 ফিট এটা।
সাইজ কত এটা? 5 ফিট বাই 7 ফিটের। আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার ৬,৫০০ টাকা নিচ্ছে অনলি। আর আপনার বিভিন্ন কোম্পানি আছে, যেমন স্কোয়ার আছে, যেমন এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আপনার ৬,০০০ টাকা।
একবারে সর্বনিম্ন কত টাকা আছে?
কিন্তু এটি সর্বনিম্ন, আসলে সর্বনিম্ন ম্যাট্রেস আমাদের কাছে নাই। সর্বনিম্ন আপনার 5 ফিট 7 ফিট হলে আপনার ৩৫০০ টাকা অনলি।
ওটা কি আছে ভিতরে?
ওটার ভিতরে বিভিন্ন ওই যে অনেকে বলে যে আয়া প্রশ্ন করে ভাই ম্যাট্রেস ভেঙে যায় কেন, ওই যে ওটার ভিতরে ককশেট ইউজ করে।
ও আচ্ছা, শুধু ককশিট থাকে একমাত্র, ওইটার কারণে ওটা প্রাইসও কম, ভাঙাও যায় ওগুলাতে, কোয়ালিটি দুর্বল।
জি জি হ্যাঁ, ভেঙে যায়, কোয়ালিটি দুর্বল। আসলে ওই ধরনের ম্যাট্রেস আমাদের কাছে নাই।
ওকে,
আর যেমন আর একটা আছে 6 ফিট 7 ফিট খাটের, মানে একটু নর্মাল যেটা, ওইটা হয়ে গেল আপনার অনলি আপনার ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা বিভিন্ন কোয়ালিটি।
অনলি ৪,০০০। বিভিন্ন প্রাইজে কিন্তু রয়েছে ভিউয়ার্স, আপনারা স্বাদ ও সাধ্যের মধ্যে নিতে পারবেন তার কাছ থেকে প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আচ্ছা, কুরিয়ার আপনারা কিভাবে পৌঁছায় দিচ্ছেন বা যে কোনো প্রান্তে একটু বলবেন?
আসলে আপনার যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো উপজেলা, জেলা, উপজেলা বা আপনার থানা পর্যায়ে যদি ট্রান্সপোর্টের ব্যবস্থা থাকে, আমরা ওই ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাই দিচ্ছি। আর ট্রান্সপোর্টের কেরিং খরচ নিচ্ছি অনলি আমরা ৫০০ টাকা, যে কোনো জায়গায় ৫০০ টাকা এক পিস ম্যাট্রেস।
যে কোনো জায়গায় ৫০০ টাকা, যদি বেশি লাগে সেটা আপনারা কোম্পানি আপনারা বহন করবেন।
হ্যাঁ কম, জি জি হ্যাঁ, ওইটা দেখা যায় আপনার আমি একটা শ্রীমঙ্গল একটা ম্যাট্রেস পাঠাইছি, দেখা যায় আমি ওনার কাছে লাভ করছি আপনার ১,০০০ টাকা বা একটু কম, ৫00-৭০০ টাকা লাভ হবে, কিন্তু আমি ওনার কেরিং চার্জ দিয়েছি ১৫০০ টাকা।
তো ভিউয়ার্স এটা
হয়তো আমার লস হয়েছে, কিন্তু তারপরও তার কাছে আমি ম্যাট্রেস পৌঁছে দিছি। এই কারণেই দেখা যায় তার দ্বারা আমি আর একটা কাস্টমার পাইলাম, এরকম তার দ্বারা আমি বিভিন্ন কাস্টমার তার সাথে সম্পর্ক হইলো। এই জন্য আমি চাচ্ছি যে কম লাভ কম হোক, জিনিসটা যাতে জেলা উপজেলা বা গ্রাম প্রতি হ্যাঁ হাতে পৌঁছায় আর কি জিনিসটা।
সবার হাতে পৌঁছায় যায়। হ্যাঁ, তো ভিউয়ার্স ফাতেমা বেডিং স্টোরের আজকে ভিডিওটা এই পর্যন্ত রইলো। ম্যাট্রিক্সের আমরা এখন কার্ডটা শো করে দিব। আপনারা যদি চান ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে সংযুক্ত হয়ে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার থাকবে এবং তাদেরকে অবশ্যই নিতে হলে কিছুটা কনফার্ম মানি করতে হবে বিকাশ।
আপনি বা ব্যাংকে করেন, যেভাবে করেন কনফার্ম মানি করে দিলে বাকিটা আপনারা কুরিয়াতে দিতে পারবেন। এ হচ্ছে ফাতেমা বেডিং স্টোর। আর প্রোপাইটর নাসির ভাই, নাসির ভাই এতক্ষণ আমার সামনে পুরো বক্তব্য মানে ভিডিওটা তুলে ধরলো আপনাদের উদ্দেশ্যে। তো এই মহামারী পরিবেশে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহর কাছে প্রার্থনা করে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।